হচ্ছে যে আমি দীর্ঘ পাঁচ মাস জেলে ছিলাম, জেল থেকে বেরিয়েছি। আমি চাই ভাঙড়ের মানুষ সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
আগামীকাল জেল থেকে ছাড়া পাওয়ার পর আরাবুল ইসলামের উপরে একটাই কথা উঠে আসছে যে তিনি কি আইএসএফে জয়েন করবে। এদিকে আসমা বিবি অর্থাৎ প্রাক্তন আইএসএফ নেত্রী, তিনি টিএমসিতে জয়েন করার পরে আইএসএফের খোঁচা এবং আরাবুলকে খোঁচা মারছেন। শোনাচ্ছি আরাবুল ইসলাম জেল থেকে বার হয়ে কি বলেছেন। চারিদিকে তার অনুগামীরা তাকে ফুলের তোড়া দিয়ে সম্বোধন জানাচ্ছেন এবং তাকে সাদর আহ্বান জানাচ্ছেন। দীর্ঘ পাঁচ মাস জেলে থাকার পর আজ তিনি নিজের বাড়িতে ফিরছেন।
আমি অসুস্থ আছি, সুস্থ হলে দেশের লোকেদের নিয়ে ডেকে ভাঙড়ের সার্বিক পরিস্থিতি নিয়ে আমি কথা বলবো। আমি চাই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা এবারে যে রেজাল্ট হয়েছে, দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস আবার চোখ বুজিয়ে রাজ্যে ক্ষমতায় আসবে। কিন্তু একটা কথা হচ্ছে যে আমি দীর্ঘ পাঁচ মাস জেলে ছিলাম, জেল থেকে বেরিয়েছি। আমি চাই ভাঙড়ের মানুষ সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুস্থ থাকুক, ভালো থাকুক। নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সুস্থ থাকুক, ভালো থাকুক।
দাদা, শওকত মোল্লা প্রকাশ্যে বলছে যে ভগবানপুর পঞ্চায়েত প্রধানের স্বামীকে আপনি খুনের চক্রান্ত করেছেন।
দাদা, মোল্লা যেটা বলেছে ওটা নিয়ে কি বলছো? আমি
দাঁড়াও না ভাই,
আমি শুনুন, এখানে যেদিন এই খবরটা বার হয় সেদিন ঝড় বৃষ্টি ছিল, মিডিয়ায় কোনো খবর দেখতে পাইনি। আমি শুনে বুঝে নিশ্চয়ই আপনাদের উত্তর দেবো কে কি বলেছে। আরাবুল ইসলামের বিরুদ্ধে বলুক আর যার বিরুদ্ধে যাই বলুক, আমি সেটা আপনাদের সাথে এক সপ্তাহের মধ্যে সমস্ত প্রেসকে ডেকে তার উত্তর দেব।
আপাতত তিনি আশ্বাস দিচ্ছেন যে তিনি দল থেকে কোথাও যাচ্ছেন না, তিনি টিএমসির হাত ধরেই থাকবেন এবং টিএমসির ঝান্ডা ধরেই থাকবেন।
ভাঙড়ে সমস্ত তৃণমূল কংগ্রেস আমার হাতে গড়া। আমি আজ থেকে নয়, আমি অষ্টানব্বই সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঝান্ডা আর ওই জোড়া ফুলটা কাঁধে করে নিয়ে সারা ভাঙড়ে ঘুরেছি। আর আগামী দিনে সবার সাথে আমার দেখা হবে, কথা হবে। আমি নিশ্চয়ই প্রেস করে যে গোষ্ঠীদ্বন্দ্ব বলুন আর দলের মধ্যে ভেদাভেদ বলুন, আমি সেগুলো নিয়ে পরবর্তীতে বলব। একটা ব্যাপার হচ্ছে, দীর্ঘ পাঁচ মাস জেলে থাকার পর আমি বাড়ি ফিরছি। আমার তো খুবই ভালো লাগছে যে অনেক দিন পরে বাড়ি ফিরলাম তো। আর আমার জীবনের প্রথম এই পাঁচ মাস জেল খাটা, সেই জন্যতে ভালো লাগছে।
আপাতত দল বদলের কোনো প্রশ্নই উঠছে না। পরবর্তীতে তিনি চিন্তাভাবনা করে দেখবেন, কারণ কিছুদিন আগে শওকত মোল্লা তার নামে অনেক কিছু কেচ্ছা কাহিনী রটিয়েছিলেন। এখন দেখার বিষয় তিনি এই ক্ষোভে দল থেকে বহিষ্কৃত হন কিনা। তবে যেটুকু মনে করা হচ্ছে যে তিনি টিএমসির হাত ধরেই থাকবেন।